I'm coming back for you. From Assam to Bengal.
Zubeen Garg, যার আসল নাম জুবিন বার্থ কুমার, তিনি জন্মগ্রহণ করেন 28শে নভেম্বর 1972 সালের ভারতের আসামে। ছোটবেলায় থেকেই তার ভিতরে ছিল সঙ্গীতের প্রতি এক অদম্য ভালোবাসা। মাত্র কয়েক বছর বয়সে তিনি গান গাওয়া শুরু করেন। তিনি শুধু গানই গাইতেন না, বরং তিনি বাজাতেন এক ডজন বাদ্যযন্ত্র, গিটার, ট্যাবলা, হারমোনিয়াম, বাঁশি, যেন সঙ্গীতই ছিল তার রক্তে মিশে। জুবিন গার্গের ক্যারিয়ার ও সাফল্য। 90 এর দশকে তিনি আসামের সঙ্গীত জগতে নিজের জায়গা করে নেন। এরপর বলিউডেও বাজিমাত করেন। 2006 সালে মুক্তি পাওয়া গ্যাংস্টার ছবির গান Ya Ali তাকে রাতারাতি আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। কিন্তু জুবিন গার্গ কেবল হিন্দিতেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি বাংলা, তামিল, তেলেগু, নেপালি সহ প্রায় 40টির বেশি ভাষায় গান গেয়েছেন। তার কণ্ঠে ছিল আবেগের শক্তি, আর তার গান মানুষকে কাঁদিয়েছে, কাঁদিয়েছে, প্রেমে পড়িয়েছে। এজন্যই তিনি গায়কই নন, তিনি ছিলেন অভিনেতা, পরিচালক, সুরকলাও বলা যায়। তিনি ছিলেন এক কথায় একজন পূর্ণাঙ্গ শিল্পী। জুবিন গার্গের মানুষের হৃদয়ে জায়গা। জুবিন গার্গ শুধু একজন সঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি ছিলেন আসামের সংস্কৃতির প্রতীক। তার কনসার্টে লাখো মানুষেরা ভিড় করত। তার গান মানুষের জীবনের গল্পের সাথে মিশে যেত। যেভাবে রবীন্দ্রনাথ বাংলার আত্মা, ঠিক সেভাবেই জুবিন গার্গ ছিলেন আসামের আত্মার কণ্ঠস্বর। জুবিন গার্গের মৃত্যু কিন্তু দুঃখের বিষয়, 2025 সালের 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে তিনি আমাদের ছেড়ে চলে যান। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসায় অবস্থায় তাকে মৃত্যু ঘোষণা করা হয়। কারণ হিসাবে বলা হয় দুর্ভাগ্যজনক ডুবে যাওয়া, ড্রাউনিং। তার চলে যাওয়া শুধু আসাম নয়, সমগ্র ভারতীয় সঙ্গীত জগতের জন্য এক অপূরণীয় ক্ষতি। জুবিন গার্গ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু তার কণ্ঠ আজও বেঁচে আছে। প্রতিবার Ya Ali বা তার আসামি গানের সুর বেজে উঠবে, মানুষ তাকে আবারও মনে করবে। তিনি প্রমাণ করে গেছেন শিল্পী কখনো মরে না, তার গান অমর হয়ে থাকে যুগের পর যুগ। সবশেষে বলবো, আপনি যদি জুবিন গার্গের কোনো গানও না শুনে থাকেন, তাহলে তার একটি গান শুনলে আপনি অবশ্যই তার ফ্যান হতে বাধ্য হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এখান পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং দ্বিতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।